আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা হলো আমার একদম ব্যতিক্রম। অনেক প্রবাসী ভাই বা অনেক ব্যবসায়িক ভাই বা অনেক চাকরিজীবী ভাই আমাকে কমেন্ট করেন এবং ফোন দিয়ে আমার সাথে ডাইরেক্ট কথা বলেন যে ভাই, আমরা প্রথম, আমার জায়গা জমি আছে, টাকা পয়সার অভাব নাই, আমি খামার করতে চাই, আসলে খামার করলে লাভবান হব কিনা? তো সেই ভাইদের উদ্দেশ্যই আমার ভিডিওটা আজকের। আসলে ভাই, প্রত্যেকটা ব্যবসায়ী আমরা আশা করি লাভ হবে, আল্লাহর উপর বিশ্বাস রেখেই আমরা বলি লাভ হবে। আসলে সব ব্যবসা সকল মানুষের জন্য না, সকল ব্যবসায়ী সকল মানুষের ভাগ্যে ফেভার করে না। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আমার ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন। এই খামার সেক্টরটা একটু ক্রিটিক্যাল বা একটু টাফজনক। কীরকম? লক্ষ লক্ষ টাকা থাকলেই যে আপনি খামার করবেন, বিশাল করে ঘর করবেন, তা কিন্তু না। আপনি যদি খামার করার ইচ্ছা থাকে তাহলে আপনি ছোট পরিসরে আপনি শুরু করবেন, দুই চারটে গরু দিয়ে শুরু করবেন। আপনি যারা সফল খামারি আছে তাদের পরামর্শ নেবেন, তাদের খামারে যাবেন, দেখবেন ওরা কিভাবে খামার পরিচালনা করে এবং কিভাবে গরুকে খাওয়ায়, কীরকমভাবে যত্ন করে। তারপরে ধাপটা আসে হলো গা গরু কেনা বেচা। গরু আসলে কেনা বেচাটাই কিন্তু মূল ইম্পর্টেন্ট। কীরকম আমি বলি, আপনি হাটে গেলেন, গরু কিনলেন, নিয়ে চলে আসলেন। আপনার গরুটা কীরকম, আপনি কত মাস পালবেন, কত টাকা খাওয়াবেন, তারপরে কত টাকা বিক্রি করবেন, A to Z আপনার জানতে হবে এবং বুঝতে হবে। তো প্রিয় ভাই, আপনি পাশাপাশি গরু কেনা বেচা শিখতে হবে। হাটে যাবেন, হাটে যা দেখবেন একটা গারস্থ কিভাবে গরু বিক্রি করে, একটা খামারি বা একটা ব্যাপারী কিভাবে গরু কেনা বেচা করে। আপনার কিচ্ছু করা লাগবে না, আপনি সাইডে যায়া দাঁড়া থাকবেন। একটা গরু, একটা ব্যাপারীর দেখা যায় যে 8-10টা গরু নিয়ে আসে, সেখান থেকে প্রথমে আমি বলি হাটে ঢুকবেন, হাটে ঢুকে পুরো হাট ঘুরে দেখবেন। শুধু আপনি রাখাই গরু কিনতে যান, পালিত গরু কিনতে যান, তাহলে রাখাই হাটটা আলাদা থাকে, কসাই গরু যেগুলো মোটা তাজাকরণ সেই হাটটা আলাদা থাকে। আপনি যদি রাখাই গরু কেনেন, রাখাই হাটা যা পুরো হাট দেখবেন এবং ভালো গরু চয়েস করবেন। তারপরে হলো গরুটা কিভাবে বিক্রি করে বা কিভাবে কেনে মানুষ সেটা পাশে থেকে দেখবেন। দেখবেন যে একটা ব্যাপারী 8-10টা গরু নিয়ে আসছে, ওখান থেকে মানুষ পছন্দ করে যে ভাই আমার এই গরুটা আমার পছন্দ হয়েছে, এই গরুটার দাম কত? আপনার প্রথমে দাম বলা লাগবে না ভাই, আপনার সাইডে দাঁড়া থাকবেন। অন্য অন্য মানুষ যে কেনা বেচা করে আপনি পাশে থেকে শুনবেন যে ভাই এই গরুটার দাম কত, ব্যাপারী বলবে এত টাকা, কাস্টমার বলবে ভাই কত হলে বিক্রি করা যাবে বা কত টাকা নেবেন, এরকম বিষয়ে দেখবেন যে কিভাবে গরু কেনে। আপনি একটু সাইডে থাকবেন, কানটা দিবেন তার কাছে, চোখটা দিবেন ওখানে, আর বুদ্ধিটা ব্রেন্ডে থাকবে। এগুলা জিনিস যদি আপনারা চিন্তা ভাবনা করে আপনারা সব কিছু শিখে যদি আপনারা খামার সেক্টরে আসেন, অবশ্যই 100% লাভবান হবেন। প্রিয় ভাই, আমি ছোট থেকে বড় হয়েছি হোটেলের কাজ করে। হোটেলের আমি 165 রকমের বা আইটেমের আমি কাজ জানি। তারপরও হোটেল ছেড়ে আমি খামারে আসলাম। কী জন্যে আসলাম? আমার হোটেল করতে অনেক টাকা পয়সা লাগবে, A to Z। দেখা যায় যে ওখানে অনেক কর্মচারী ব্যাপার স্যাপার আরও ইত্যাদি ইত্যাদি ঝামেলা আছে। ওই সেক্টরটা বাদ দিয়ে আমি আসলাম মানে গরুর সেক্টরে। আমার বেলা তো ভাই আমি এরকমই, আমাদের পার্শ্ববর্তী এলাকায় যেখানে বড় বড় খামার আছে আমি সেখানে গেছি, হাটে গেছি, গরু কেনা বেচা দেখছি, আরও অনেক কিছু করার পরে আমি আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তরে আমি যোগাযোগ রাখছি বা যারা ট্রেনিং করায় তাদের সাথে যোগাযোগ রেখে আমিও 3 মাসের ট্রেনিং নিছি। তারপরে ভাই আমি গরুর জগতে আসি। আমার পরে আগে অনেক খামার আমি দেখছি আমার চোখের সামনে পানি লেগে নষ্ট হয়ে গেছে, কেউ বিক্রি করে দিছে, কেউ ভাড়া দিছে, কেউ রাগে ক্ষোভে বিদেশ চলে গেছে। তো ভাই আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ মেহরবানিতে আমি ছোট পরিসর থেকে আমি সাগর আজ এই পর্যন্ত আছি। আসলে মানুষের ভালোবাসা আর যদি আল্লাহ পাকের ইয়া না থাকে, নিজের চেষ্টা যদি না থাকে, তাহলে কোনো কিছুই সম্ভব না। আমার চেষ্টা, আমার মেধা, মানুষের প্রতি বিশ্বাস এবং ভালোবাসা সব মিলে নিয়েই আমি আজ এত দূর। যদি ভাই টাকা থাকলে সব কিছু হয় না, মনে করেন চেষ্টা, ইচ্ছা, পরিশ্রম আর কিছুটা ন্যায় নীতি থাকতে হবে, তাহলে আপনারা মানে ধৈর্য তো লাগবেই। এই সেক্টরটা ধৈর্য মনে করেন যে পর্যাপ্ত পরিমাণ ধৈর্য লাগবে। তো তাই বলবো ভাই, যদি এই সেক্টরে আসতে চান অবশ্যই ধৈর্য থাকতে হবে, কিছু প্র্যাকটিক্যাল শিখতে হবে। আমি কি বলবো, আবার ডাক্তারিরও একটা ব্যাপার স্যাপার আছে।
মনে করেন যে আপনার গরু প্রাথমিক চিকিৎসাটা কিন্তু আমি দিয়ে থাকি, যদি বড় ধরনের কোনো সমস্যা হয় তাহলে আমি ডাক্তার নিয়ে আসি। তাই সব মিলে বলবো, আপনার প্রথমে যে কোনো ব্যবসার যাবেন, সেই ব্যবসার ধৈর্য নিয়ে মানে লেগে কিছু প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার দরকার আছে, ধৈর্যর ব্যাপার আছে, সেগুলো একত্র করেই আপনাদের ব্যবসায় নামতে হবে। তাহলে যে কোনো ব্যবসায় আপনি যাবেন, আপনি সফল হবেন। তো এই ছিল আজকের ভিডিও, কেমন হলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, এবং আমাকে কেউ ভুল বুঝবেন না। আমার যতটুকু জ্ঞান ততটুকু বুদ্ধি সব কিছু মিলেই আমি আপনাদের সাথে শেয়ার করি। তো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় ভালো থাকি, বাকি জীবন পরিশ্রম করে আমি খেতে পারি। আপনারা বাজে কমেন্ট করবেন না, আপনাদের ভালো লাগলেও কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করবেন, কিন্তু শালা এগুলা খারাপ ভাষা আনবেন না ভাই। এই হালা এটা কি ভাই? আপনার একজনের ভিডিও আপনি দেখবেন না, আপনার ভালো লাগে না, আপনি তার সাথে তার ভিডিও দেখবেন না, শালা এগুলা কোন ধরনের ভাই? ভাই আপনার টাকা পয়সা আছে, আপনি ইচ্ছা করলে অনেক কিছু করতে পারবেন বা এই করবেন। ভাই আমরা পারবো না ভাই, আমার যা আছে আমার এটুক নেই, আমার করে খেতে হবে ভাই। তো ভালো থাকবেন সবাই, আমি দোয়া করি আল্লাহ পাক যেন আপনাদের হেদায়েত দেয়, জ্ঞান দেয়, বুদ্ধি দেয় এবং দীর্ঘ হায়াত বাড়ায় দেয়, এই কামনা করে আমার ভিডিওটা শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।